জীবনে চলার পথে বাধা অনেক আসবে, বাধা দেওয়ার লোকও অনেক আসবে, কিন্তু আমাদেরকে টেনে সাকসেসের ওপারে নিয়ে যাবার লোক খুব কম। সেরকম লোক যখন পাশে থাকে তখন সেই লোকটাকে অ্যাট the any cost হারানো উচিতই নয়, তাকে আঁকড়ে ধরে রাখতে হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ইয়েস, আমরা খুব কম সংখ্যক লোক এমন পাই যারা আমাদের মনের মতো চলতে আমাদের পাশে দাঁড়ায়। এমনও দেখা যায় যে আমাদের খুব কাছের মানুষও আমাদের সাথ ছেড়ে দেয় বা আমাদের সম্বন্ধে উল্টোপাল্টা বলে বা আমাদেরকে ডিমোটিভেট করে এগিয়ে যাওয়ার পথে। কিন্তু খুব কম সংখ্যক লোকই আমাদের পাশে দাঁড়াবার মতো আমরা পাই। হতে পারে সেটা বন্ধু হোক, আমাদের রিলেটিভ হোক, আমাদের ভাই বোন হোক, অথবা আমাদের জীবনসঙ্গী হোক। কিন্তু যে মানুষটাকে আমরা আমাদের পাশে পাই তাকে কোনো অবস্থাতেই হারানো উচিত নয়, কারণ সেই একমাত্র মানুষ যে তোমাকে সমস্ত অবস্থায় সাপোর্ট করে বা করবে বা করে চলেছে। মানুষের অনেক রকমের আকাঙ্ক্ষা থাকে, কেউ কিছু পেতে চায়, কেউ কোথাও যেতে চায়, অথবা কেউ কিছু জিনিস হাসিল করতে চায়। কিন্তু সব সময় সবটা তো মনের মতো হয় না, সব জায়গায় সবটা মনের মতো পাওয়া যায় না। এখনই দেখো, আমার কত ইচ্ছা করে ওয়েস্টার্ন ড্রেস পরতে, কিন্তু ছোটোবেলা থেকে কখনো সেই সাপোর্টটা পেয়ে উঠিনি। কিন্তু ভগবান আমার মনের ইচ্ছাটা পূরণ করেছে। একটা সময় আমার হাজবেন্ড, আমার জীবনসঙ্গী আমাকে সেটাতে সাপোর্ট করেছে যে তুমি যা কিছু পরতে পারো, কোনো বাধা বিপত্তি নেই। সেরকমই যে মানুষগুলো তোমাকে তোমার চলার পথে বা তোমার ইচ্ছা পূরণের পথে সাপোর্ট করবে, সেটা যে কেউ হতে পারে, যেমন বললাম, তাকে কিন্তু কখনো হারিও না বা তাকে কখনো হারিয়ে যেতে দিও না। যাই হোক, আজকে টিফিনে ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটু চাউমিন। আমি খুব একটা ভালো বানাতে পারি না, ওই চলনসই চেষ্টা করি ভালো বানাবার, বাট কখনো কখনো খুব ভালো হয়ে যায়, কখনো কখনো একদম বাজে হয়ে যায়। বাট আমি কিন্তু একদমই চাইনিজ খেতে পছন্দ করি না, না ফ্রাইড রাইস, না চাউমিন, না চিলি চিকেন, এরকম জাতীয় কোনো রকম চাইনিজ ডিশ আমার একদমই পছন্দের নয়। আমি বেঙ্গলি খাবার খেতে ভীষণ পছন্দ করি। যে কোনো বেঙ্গলি ডিশ আমার খুব পছন্দের, যেমন মাছে ভাতে বাঙালি বলে সেরকম জাতীয় মানুষ আমি। যদিও বাইরের খাবার খুব একটা খারাপ না লাগলেও বিরিয়ানিটা কিন্তু ভালোবাসি। আর সেরকম আর জাতীয় সেরকম জিনিস আমার খুব একটা পছন্দের নয়। বাকি বেঙ্গলি যে কোনো ডিশ আমার খুব পছন্দের। যাই হোক, ভাত খেতে আমি এত ভালোবাসতাম, একটা সময় যখন আমার শরীর খারাপ হয় বলে না জ্বরের সময় যে ভাত না খেতে জ্বর তাহলে বেশি বেড়ে যাবে। তো একবার ডাক্তার দেখাতে গিয়ে আমার মা বলে ডাক্তারকে যে এ প্রচুর ভাত খায়, ভাত ছাড়া কিছু খেতে চায় না, আপনি বলে দিন যেন রাতে ভাত না খায়, জ্বর এসছে। তখন ডাক্তার উল্টে বলে তো কি হয়েছে, আমি নিজেই 7 বার ভাত খাই, খেলে তো কি হয়েছে, এরকম একটা অবস্থা। তো আমি প্রচুর ভাত খেতে ভালোবাসতাম। একটা সময় ছিল যখন সন্ধ্যেবেলাও কিছু না পেতাম ভাত খেয়ে নিতাম একটু নিয়ে। এখন আর সেই জাতীয় অভ্যেসগুলো নেই, এখন সেই অভ্যেসগুলো চলে গেছে। কিন্তু একটা সময় ছিল আর কি, ভাতের প্রতি একটা ফোবিয়া ছিল আর কি। তো আমার মেয়েও খুব ভালোবাসে ভাত খেতে, বাইরের ফুড অত পছন্দ করে না, জাঙ্ক ফুডের প্রতি অত নেশা নেই যে প্রচুর আমাকে চিপস খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে বা কেক, স্ন্যাক্স এই সমস্ত খেতে হবে, এরকম নেশা নেই। ও এরকম ভাত, মুড়ি, রুটি, পরোটা এই সমস্ত কিছুই পছন্দ করে। আর আমি যা ঘরে বানাই, হ্যাঁ, যে কোনো ফাস্ট ফুড সেটাই খায়। তো ওই জাতীয় নেশাগুলো নেই। ওই জাতীয় নেশাগুলো যত বাচ্চাদের মধ্যে কম জন্মায় তত ভালো। তবুও তো বাচ্চা মানুষ, কিছু তো নেশা থাকবেই। যেমন ওর কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ পছন্দ, চকলেটও কম বেশি ভালোই পছন্দ করে। বাট আমি চেষ্টা করি একটু মেনটেন করার এই জিনিসগুলো, যাতে এগুলো নেশাতে না দাঁড়ায়। কারণ এই জিনিসগুলো নেশাতে দাঁড়ালে বাচ্চাদের ক্ষতি ছাড়া ভালো কিছু হয় না। কারণ আজকাল সমস্ত জিনিসই ভেজাল, কোনো কিছুতে এমন নেই যে ভেজাল নেই। যাই হোক, এদিকে কাজ একটু গুটিয়ে নিয়ে আমি এদিকে মাছটা একটু বসাতে, মাছটা ম্যারিনেট করে এলাম, মাছটা বসাবো। আজকে একটু ঠিক করেছি মাছটা বিয়ে বাড়ির মতো করে একটু কালিয়া করবো দই টই দিয়ে, বেশ ভালো লাগবে খেতে। কারণ মাছ জাতীয় জিনিস তো একটু বেশি রিচ না করলে আমার হাজব্যান্ড আবার খেতে পছন্দ করে না। মাছের হয় না একটু ট্যালটেলে ঝোল, বেশ বেগুন দিয়ে বা পটল দিয়ে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বর আবার পছন্দ করে না। আজকে এই ছোট টেবিলের ক্লথটা ওঠাচ্ছি, এটাকে কাচবো ঠিক করেছি, অনেকদিন যাবৎ কাচা হয় না। এই দেখো মটকাটা, এইটা আগের বছর কিনেছিলাম জল খাবার জন্য। এবছরও ভাবছিলাম রাখবো, তারপরে দেখছি এবছর ওয়েদারের মুখ ভার, প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, একটু ওয়েদারটা মেঘলা মেঘলা করে রয়েছে, তারপরে পাহাড়ের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা আমাদের এখানেও খুব একটা যে গরম তেমন নেই, কয়েকদিন যাবৎ গরম হলেও এখন বেশ ঠান্ডা রয়েছে, তার জন্য আর এটাকে পারিনি। কারণ এটাকে পারতে গেলে বেশ একটু ঝামেলা করতে হয়, লবণ দিয়ে ভালো করে ভেতরটা পরিষ্কার করতে হয়, একদিন জলটাকে পুরো ডুবিয়ে রাখতে হয়, পরিষ্কার করতে হয়। আর এটার জলটা খুব ঠান্ডা হয়। আমি আর আমার মেয়ে অবশ্য খুব ঠান্ডা জল পছন্দ করি না, ফ্রিজের জলও খাই না। আমার হাজব্যান্ড আবার খুব ফ্রিজের জল খায়, আমরা নর্মাল জলটাই খাই। যাই হোক, এই ক্লথটা যখন তুললাম তখন এই ক্লথটা দিয়েই ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি।
আমার আবার পুরোনো জিনিস ফেলে দেওয়াটা ধাতে নেই, তো এই টেবিলটা হচ্ছে অনেক পুরনো টেবিল আর কি, আমার শ্বশুর শাশুড়ির আমলের। তো আমি সেটাকে ফেলে না দিয়ে সেটাকে রেখেছি, এটাকে সেট করে রেখেছি। এখানে আমার মেয়ের যতটা যে টেডিগুলো রাখি, টেডিগুলো রাখবারও তো একটা জায়গা লাগবে বলো, কারণ প্রচুর টেডি, সেগুলো কোথায় কোথায় আলতু ফালতু কোথায় কোথায় তুলে তুলে রাখবো, তাই একটা জায়গায় জড়ো করে রাখি। যদিও গোটা ঘরে আমার টেডিতে সাজানো আছে, টিভির ওপরে টেডি, ড্রেসিং টেবিলের ওপরে টেডি, আলমারির ওপরে টেডি, মানে হেন কোনো জায়গা নেই। ওয়াশিং মেশিনের ওপরে টেডি, শু বক্সের ওপরে টেডি, তাতেও প্রচুর টেডি জমে যায়। তো সেগুলো এখানে এই ছোটো টেবিলটার ওপরে রেখে দিয়েছি।
দুদিন আগে একটা জিনিস এসেছিলো, তো সেই জিনিসটার সাথে একটা কার্ডবোর্ডের মতো পেয়েছি দুটো। তো সেই দুটো কার্ডবোর্ড এত হার্ডি কি বলবো, মানে আমি ভাবি যে এগুলো কী দিয়ে তৈরি। তো আমার হাজব্যান্ড ইয়ার্কি মেরে বলছে যে এটা এলিফেন্টের পটি দিয়ে তৈরি, জানি না সত্যি না মিথ্যা। আমি বলি যদি এলিফেন্টের পটি দিয়ে তৈরি হয় তাহলে তো আমাকে আবার চান করতে হবে এগুলো ঘেঁটে। যাই হোক, জানি না ইয়ার্কি মারলো না কি। তো এগুলো এতটা শক্ত কি বলবো, এতটা শক্ত, এতটা হার্ড, মানে আমি তো এগুলো রেখে দিলাম, এগুলো ফেললাম না, কোনো না কোনো কাজে লাগতে পারে বলো। আর আমি না একটু মানে রিসাইকেল করতে বেশি পছন্দ করি কোনো জিনিস, যে রেখে দিলাম সেটাকে আবার পরবর্তীকালে কোনো কিছুতে ইউজ করলাম, এই জিনিসগুলো আমার খুব পছন্দ। তো যাই হোক, এবার জিনিসগুলো সাজিয়ে রেখে দেবো, কারণ এই ওয়াল ক্লথটা আবার যবে কাঁচা হবে, ওয়াশিং মেশিনে ঢোকাবো তো কাঁচা হবে, তারপরে এটা বিছাবার পালা, ততদিন এমনি একটু ন্যারোই থাকবে।
যাই হোক, কখন থেকে বক বক করছি, শুধু বক বক শুনলে তোমাদের হবে না। তোমরা একটা ছোট্ট কাজ করো, সেটা হচ্ছে ভিডিওটা একটু লাইক করে দিও, নিচে দেখো থামস আপের মতো চিহ্ন আছে, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর ভিডিওটা যারা যারা দেখছো, নতুন নতুন চ্যানেলের সদস্য হয়ে জয়েন হচ্ছ, তাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করা মানে হচ্ছে বন্ধুত্ব করা। আমি আমার হাতটা বাড়িয়ে রেখেছি, তুমি আমার হাতটা ধরবে কি ধরবে না তোমার উপর নির্ভর করছে, ধরবে তো না কি কি বলছো? যদি ধরতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চট জলদি, ঠিক আছে?